সিন্ধু নদে বাঁধ ও যুদ্ধ হলে দাঁতভাঙ্গা জবাব দেবে পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মুহম্মদ আসিফ জানিয়েছেন, পাকিস্তানে সিন্ধু নদের পানিপ্রবাহ বন্ধ করতে ভারত যদি তাদের সীমানায় বাঁধ নির্মাণের উদ্যোগ নেয়, তাহলে সেখানে সামরিক হামলা চালাবে পাকিস্তান। আর ভারত যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি করলে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। কাশ্মীরের পেহেলগামে হামলার পর থেকেই চরম উত্তেজনা বিরাজ করছে ভারত ও পাকিস্তানের মধ্যে। দুই দেশই পাল্টাপাল্টি উত্তপ্ত বাক্য বিনিময় করছে। এতে আতঙ্ক বিরাজ করছে এই দুই দেশের সীমান্তবর্তী মানুষের মাঝে। যুদ্ধ লাগার আশঙ্কায় অনেকেই পরিবার নিয়ে ছাড়ছেন এলাকা। গত বাইশ এপ্রিল ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের পেহেলগামে পর্যটকদের উপর হামলা চালায় কাশ্মীর ভিত্তিক জঙ্গি গোষ্ঠী লস্কর-ই তৈয়বার উপশাখা the resistance front. স্বয়ংক্রিয় রাইফেল নিয়ে হামলাকারীরা অন্তত ছাব্বিশ পর্যটককে গুলি করে হত্যা করে, আহত হন আরও বেশ কয়েকজন। নিহতরা সবাই পুরুষ। ভয়াবহ এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে ভারত এবং তাৎক্ষণিকভাবে সিন্ধু নদের পানিবন্টন চুক্তি স্থগিত, দূতাবাস থেকে কূটনীতিকদের ফিরিয়ে আনা, ভারতে অবস্থানরত পাকিস্তানিদের ভিসা বাতিল সহ বিভিন্ন পদক্ষেপ নেয় নয়াদিল্লি। এই হামলার সঙ্গে নিজেদের সংশ্লিষ্টতার অভিযোগ প্রত্যাখ্যান করে ইসলামাবাদ। তবে নয়াদিল্লির শাস্তিমূলক পদক্ষেপের পাল্টা জবাব হিসেবে ভারতের জন্য নিজেদের স্থল ও আকাশসীমা বন্ধ, পাকিস্তানে অবস্থানরত ভারতীয়দের ভিসা বাতিল, দ্বিপাক্ষিক বাণিজ্য স্থগিতসহ একাধিক পদক্ষেপ নেয় পাকিস্তানও। ভয়াবহ এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে ভারত এবং তাৎক্ষণিকভাবে সিন্ধু নদের পানিবন্টন চুক্তি স্থগিত, দূতাবাস থেকে কূটনীতিকদের ফিরিয়ে আনা, ভারতে অবস্থানরত পাকিস্তানিদের ভিসা বাতিলসহ বিভিন্ন পদক্ষেপ নেয় নয়াদিল্লি।